মানবতাবাদের মহান প্রতীক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিবস পালন করল এআইডিএসও। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান ও তার জীবন চর্চা নিয়ে আলোচনা হয়।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিদ্যাসাগর আমরা তোমায় ভুলিনি, ভুলছি না,
ভুলিনি, ভুলছি না।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিদ্যাসাগর আমরা তোমায় ভুলিনি, ভুলছি না,
ভুলিনি, ভুলছি না।
এআইডিএসও এআইএমএসএস জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বিদ্যাসাগর আমরা তোমায় ভুলিনি, ভুলছি না,
ভুলিনি, ভুলছি না।
ইনকলাব জিন্দাবাদ। আমরা তোমায় ভুলিনি, ভুলছি না,
ভুলছি না।
এআইডিএসও এআইএমএসএস জিন্দাবাদ। আমরা তোমায় ভুলিনি, ভুলছি না,
ভুলিনি, ভুলছি না।
ইনকলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিদ্যাসাগর আমরা তোমায় ভুলিনি, ভুলছি না,
ভুলিনি, ভুলছি না।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিদ্যাসাগর আমরা তোমায় ভুলিনি, ভুলছি না,
ভুলিনি, ভুলছি না।
চন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিন উপলক্ষে ছাত্র সংগঠন এআইডিএসও আজকে রাজ্য জুড়ে তাকে শ্রদ্ধা জানাচ্ছে এবং তার চিন্তা চেতনা নিয়ে বিদ্যাসাগরের যে অপূরিত স্বপ্ন তা সফল করার জন্য শিক্ষা আন্দোলন গড়ে তুলছে। আমরা দেখেছি যে কালা জাতীয় শিক্ষানীতি যে কেন্দ্র সরকার লাগু করেছে, 4 বছরের ডিগ্রি কোর্স সহ স্কুল কলেজকে প্রাইভেটাইজেশন করা, বেসরকারিকরণ করার দিকে ঢোকা, তার একই কাজ করছে বর্তমান রাজ্য সরকার তৃণমূল। তারা 8260টা সরকারি স্কুল ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে। কলেজে দীর্ঘদিন আমাদের আন্দোলনের পর ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আমরা স্কুল কলেজকে বেসরকারিকরণ করার তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছি, বিরোধিতা করছি এবং ছাত্ররা গণ আন্দোলন গড়ে তুলছে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবি নিয়ে। আজকে 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের 206তম জন্মদিন উপলক্ষে আমরা সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর শপথ নিচ্ছি এবং যেখানে যেখানে নারীত্বের অবমাননা হচ্ছে, নারীত্বের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে, বিদ্যাসাগরের চিন্তা চেতনা নিয়ে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলছে। আজকে আমরা মনে করছি যে শিক্ষা নারীত্বের সম্মান রক্ষা করতে যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করা হয়, ছাত্রদের মাধ্যমে সমস্ত মানুষের কাছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চিন্তা নিয়ে যাওয়া যায়, তবেই আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করার সার্থকতা। সেই আঙ্গিকেই এআইডিএসও এআইএমএসএস এর পক্ষ থেকে সর্বত্র পালন করা হচ্ছে। আমরা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সম্মুখে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তার জীবন চর্চা করে আজকে তাকে শ্রদ্ধা জানালাম।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বিদ্যাসাগর আমরা তোমায় ভুলিনি, ভুলছি না,
ভুলিনি, ভুলছি না।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাগর, আমরা তোমায় ভুলিনি, ভুলছি না।
ভুলিনি, ভুলছি না।
AIDSO AIMSS জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বিদ্যাসাগর, আমরা তোমায়
ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि, जयं देहि, यशो देहि, दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।